যে বেহাল নিকাশির প্রতিবাদে পথ অবরোধ, গোটা ঘটনায় দুর্ভোগে অ্যাম্বুলেন্সে থাকা রোগীরা। আমরা সকালে যে ছবিটা আপনাদের সামনে দেখিয়েছিলাম যে রায়গঞ্জের ছবি, কার্যত ড্রেন উপচে রাস্তার উপর উঠে আসছে সরকারি হাসপাতালের ব্যবহৃত নোংরা আবর্জনা যুক্ত জল, সেই জল ঢুকে পড়ছে মানুষের বাড়ি ঘরে। এরই প্রতিবাদে সকাল সকাল পথ অবরোধ করে আন্দোলনে সামিল হয়েছিলেন এলাকার সাধারণ মানুষ। বৃহস্পতিবার এই ঘটনাটি ঘটে রায়গঞ্জ শহরের ১৯ নম্বর ওয়ার্ডের সৎসঙ্গ রোডে, রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালের পাশেই এই রাস্তা। স্থানীয় মানুষজন যেটা অভিযোগ করেছেন, মেডিকেল কলেজের ব্যবহৃত নোংরা আবর্জনা যুক্ত জল ড্রেন উপচে এই রাস্তার উপরে উঠে আসছে, রাস্তা থেকে সেই জল ঢুকে পড়ছে মানুষের বাড়ি ঘরে। এর জেরে দুর্গন্ধের পাশাপাশি মশা মাছির উপদ্রব বাড়ছে, মানুষজন পিছলে পড়ে যাচ্ছেন বলে অভিযোগ স্থানীয়দের। সে কারণেই এমন একটা প্রতিবাদে তারা সামিল হন এবং দীর্ঘ সময় ধরে তাদের এই অবরোধ বিক্ষোভ চলে। আমরা শোনাবো এই বিষয় সম্পর্কে আন্দোলনকারী যারা ছিলেন তারা ঠিক কি প্রতিক্রিয়া দিয়েছেন, কেন অবরোধ তাদের, শুনুন।
অবরোধ হয়েছে এই যে রাস্তায় নোংরা জল, মেডিকেলের জলগুলো ছাড়া হচ্ছে বেআইনি ভাবে, সেইটা আমরা প্রতি মাসে প্রতিদিনে আমরা সাফার করতেছি। এতবার বলা হয়েছে তাও কোনো প্রতিকার হয় না।
কি কি অসুবিধায় আছেন?
আমাদের এখানে মশা হচ্ছে, বাড়ির বয়স্করা এমনি দুর্গন্ধ হচ্ছে, বাড়ির বয়স্করা পিছলা পড়ে যাচ্ছে। এতগুলো অসুবিধা আমরা ভোগ করছি, প্রতিদিনই আমরা এরকম ভোগ করছি।
এই জল কি বাড়িতেও ঢুকে যাচ্ছে?
হ্যাঁ, বাড়িতেও ঢুকে যাচ্ছে।
জানিয়েছেন এর আগে?
হ্যাঁ, এর আগে সুপারকে জানানো হয়েছে, সুপার কোনো ব্যবস্থা নেয় নাই এখনো।
আপনি কি করছেন?
আজকে আমরা অবরোধ করছি, এখন কি করবে প্রশাসন জানে, আমরা কিছু জানি না।
কি চাচ্ছেন? কতক্ষণ চলবে এই অবরোধ?
যতক্ষণ আমাদের সমাধান হবে না ততক্ষণ আমরা এই সমাধান এইটা খুলতে পারবো না।
এর আগে মেডিকেল কর্তৃপক্ষ এসে দেখে গেছে কি কখন?
হ্যাঁ, 3-4 বার এসে দেখে গেছে, 3-4 বার জানানো হয়েছে তাকে।
একেবারে আপনারা শুনলেন আন্দোলনকারীদের বক্তব্য। অন্যদিকে এলাকাবাসীদের এই অবরোধ আন্দোলনের জেরে কার্যত বিপাকে পড়েন রাস্তা দিয়ে যাতায়াতকারী রোগী এবং সাধারণ মানুষজন। কেননা এই এলাকায় প্রচুর পরিমাণে সরকারি এবং বেসরকারি হাসপাতাল রয়েছে, রয়েছে বিভিন্ন ক্লিনিকও। পুরনো জাতীয় সড়কে সংযুক্ত এই রাস্তা দিয়ে হাসপাতাল, নার্সিংহোম কিংবা ক্লিনিকে পৌঁছানো যায় স্বল্প সময়। তাই এই রাস্তা ধরেই প্রতিনিয়ত রোগী বহনকারী অ্যাম্বুলেন্স যাতায়াত করে। বৃহস্পতিবারের এই অবরোধ আন্দোলনের জেরে কার্যত বেশ কিছু অ্যাম্বুলেন্স, রোগী এবং রোগীর পরিজনেরা আটকে পড়েন। আমরা শোনাবো এই বিষয় সম্পর্কে যারা আটকে পড়েছিলেন সেখানে কি প্রতিক্রিয়া দিচ্ছেন তারা, শুনুন।
আমার ওয়াইফকে।
কি কি আছে?
কি
Delivery patient.
তো এখানে এসে গাড়ি করে এসছে?
হ্যাঁ।
কোথায় নিয়ে যাচ্ছিলেন?
তো এখন কি কোথায় নিয়ে যাচ্ছে?
নিবেদিতা নার্সিংহোমে।
তো এখন কি হলো?
এখানে কি হলো?
এখানে রাস্তার একটু অসুবিধা, প্রবলেমের জন্য নিয়ে যাওয়া যাচ্ছে না সামনে।
কি হয়েছে? রাস্তা কি বন্ধ করে রাখা আছে?
রাস্তা বন্ধ করে রাখা হয়েছে,
কি বললো?
কি বললেন ওরা?
যেতে দেবে না সামনে।
অসুবিধা হচ্ছে না?
হ্যাঁ, একটু অসুবিধা হচ্ছে।
গেটের থেকে কত দূরে ঘুরিয়ে দিল? মানে কত দূর যেখানে আটকেছে সেখান থেকে নার্সিং হোম কত দূরে?
ওই কত 25 মিটার দূর হবে।
এইটুকুর জন্য কি বলছে এখন ওরা?
যেতে দেবে না,
ঘুরিয়ে যেতে বলছে?
হুম।
এমনি কি হেঁটে নিয়ে যাওয়া সম্ভব পেশেন্টকে?
না না।
সম্ভব না।
একেবারে আপনারা শুনলেন, একদিকে যারা আন্দোলনকারী ছিলেন তাদের বক্তব্য রাখলাম, এর পাশাপাশি যিনি আটকে পড়েছিলেন ভুক্তভোগী তাদেরও বক্তব্য আমরা শোনালাম আপনাদের। এর পাশাপাশি আমরা এই গোটা ঘটনা সম্পর্কে প্রতিক্রিয়া নিয়েছিলাম রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাসের কাছে। তিনি জানিয়েছেন, অবরোধ আন্দোলনের জেরে রোগীদের হয়রানির ঘটনা অমানবিক, আমাদের দায়িত্বশীল হতে হবে। যারা আন্দোলন করছিলেন তাদের চিন্তা ভাবনা করে আলোচনা করে পদক্ষেপ নেওয়া উচিত। এই এলাকায় জল জমে বলে রায়গঞ্জ পৌরসভা সেখানে একাধিক ব্যবস্থা গ্রহণ করেছে, মানুষের স্বার্থে কাজ করছে রায়গঞ্জ পৌরসভা। গোটা বিষয় সম্পর্কে পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাসের প্রতিক্রিয়া রাখবো।
একদম মেডিকেল কলেজের পাশের যে রাস্তাটা রয়েছে সেই রাস্তায় মেডিকেল কলেজের নোংরা জল উঠে যাচ্ছে। তার জন্য আজকে দীর্ঘক্ষণ পথ অবরোধ করেছিল স্থানীয়রা, কিন্তু সেই পথ অবরোধের জেরে সেখানকার রোগী, আশেপাশে যেহেতু অনেক বেসরকারি হাসপাতাল রয়েছে, প্রচুর রোগীদের সমস্যা হচ্ছে এবং অ্যাম্বুলেন্সও ঘুরিয়ে যেতে হয়েছে।
নার্সিংহোম।
কি বলবেন বিষয়টি নিয়ে?
না, এটা অমানবিক। সব কাজকেই তো আর সাপোর্ট করা যায় না। তো আমাদের ধৈর্যশীল হতে হবে, দায়িত্বশীল হতে হবে। আমরা দায়িত্ব জ্ঞান নিয়ে যেন কাজ করি, এমন কোনো কাজ করব না যে কাজের বিনিময়ে রুগী বা রুগীর পরিবারের কোনো অসুবিধা তৈরি হয়, এরকম কোনো কাজ করা অমানবিক। আমি সেই দৃষ্টিকোণ থেকে বলবো, যারা ওখানে গণতান্ত্রিক উপায়ে আন্দোলন করছিলেন তাদের অন্তত এই ধরনের জিনিসপত্র নিয়ে আগে আলোচনা করে চিন্তা ভাবনা করে পদক্ষেপ নেওয়া উচিত। আমাদের ওখানে রাস্তা খারাপ বলেই তো raiganj municipality ওখানে ম্যাস্টিক রোড করছে, ওখানে জল জমে বলে ওখানে কংক্রিট ঢালাই রোড হবে, সুন্দর রাস্তা তৈরি হবে। ওটা 1-2 লাখ টাকার বিনিময়ে নয়, আমরা প্রচুর টাকার বিনিময়ে সেখানে রাস্তা তৈরি করছি রায়গঞ্জ পৌরসভা। আমি আবেদন করব যে এলাকার নাগরিকগণ এবং পথ চলতি মানুষেরা আমাদের ঠিকাদার বন্ধুকে, আমাদের ইঞ্জিনিয়ারদেরকে, রায়গঞ্জ মিউনিসিপ্যালিটিকে সাহায্য সহযোগিতা করুন, যাতে আমরা সুন্দর রাস্তা আগামী দিনে নগরবাসীকে তথা জেলাবাসীকে উপহার দিতে পারি। তারই জন্য তো ওখানে ম্যাস্টিক রোড এবং কংক্রিট রোড তৈরি হচ্ছে। শুধু ওখানে ওই রাস্তাটুকুই নয়, কালকেতু বোসের মূর্তি থেকে টাউন ক্লাব মাঠ, মার্চেন্ট ক্লাব মাঠকে বাদ দিয়ে রেখে একদম ঠাকুর পঞ্চানন বর্মার মূর্তি পর্যন্ত কংক্রিট ম্যাস্টিক রোড তৈরি হচ্ছে। শুধু তাই নয়, স্টেশনের 2 নম্বর প্ল্যাটফর্ম থেকে নেমে ইন্দিরা গান্ধী অতিথি নিবাস পর্যন্ত ম্যাস্টিক রোড তৈরি হচ্ছে, রামকৃষ্ণ হাই স্কুলের সামনে দিয়ে যে রাস্তাটা। ফলে আমরা সুন্দর ব্যবস্থাপনায় উকিল পাড়ার প্রত্যেকটি কানেকটিভ রোডকে আমরা ম্যাস্টিক রোডে পরিণত করতে চলেছি। এই সৎসঙ্গ রোড যেটা নিয়ে আপনি অভিযোগ করছেন, এটা সৎসঙ্গ রোড, এর এন্ডেই আছে পুরাতন 34 নম্বর জাতীয় সড়কের পাশে সৎসঙ্গ আশ্রম। ওই পর্যন্ত আমরা রাস্তা কংক্রিট রোড এবং ম্যাস্টিক রোড তৈরি করছি। আমি সকলের সাহায্য এবং সহযোগিতার জন্য আবেদন জানাবো নগরবাসীকে তথা জেলাবাসীকে এবং পথ চলতি মানুষদের, এবং তাদেরকে বলবো ধৈর্যশীল হতে, দায়িত্ব জ্ঞানযুক্ত হতে, যাতে অমানবিক কোনো ছবি রায়গঞ্জের টিভির পর্দায় ফুটে না ওঠে। আজকে তো যা ভুল হওয়ার হয়েই গেল, আগামী দিনে আমি অনুরোধ করব যে আমরা শান্তিপূর্ণ উপায়ে আলাপ আলোচনার মধ্যে দিয়ে কাজ করব, কখনোই ধ্বংসাত্মক কাজের সঙ্গে যেন আমরা যুক্ত।